চাঁদনির সাথে তোমার সম্পর্ক কতদিন আগে থেকে?
তার তিন বছর।
তিন বছর। ওই সময় কোন ক্লাস
সুপ্রিয় দর্শক, আট বছরের ছেলের বাড়িতে চোদ্দ বছরের এক যুবতী মেয়ে হাজির। ধীরে ধীরে সমাজটা আজ কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
হালদারপাড়া।
কোন ক্লাসে পড়া?
সিক্সে।
সিক্সে। তোমার পিতার নাম কি?
আনন্দচন্দ্র হালদার।
আনন্দচন্দ্র হাওলদার, তাই না?
ভিডিও করেন কে?
এটা হলো
হুম? না।
এটা হলে তোমার ওই একেবারে অসিত গায়ের বাড়ির কাছে কেবল ভর্তি হয়েছে, তাই না?
হ্যাঁ।
ও, তাহলে ওই তোমার স্কুল থেকে নিয়ে এসে তো পড়তে আসছে, কোচিং থেকে নিয়ে এসে।
না, কোচিং থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বলে নিয়ে এসছে?
আমি নিজে যাচ্ছি।
আচ্ছা, নিজে আসছে কোচিং থেকে।
হ্যাঁ।
বাড়িতে কি বলছিল যে আমি কোচিং এ গেলাম?
হ্যাঁ।
নিয়ে আসছে কে বলো? তোমার নাম জানি কি? চাঁদনি।
হ্যাঁ।
হ্যাঁ, চাঁদনি। নিয়ে আসছে কে বলো বলো, কে নিয়ে এসছে? ওর নাম কি?
হুম।
ওর নাম কি?
লিটন।
লিটন। না, এর নাম করলে সমস্যা নেই। এই যে এটা
না না, কোনটা?
না,
হ্যাঁ, লিটন কো?
লিটন না তো, নিটন।
নিটন কো? নিটন ডাক দেন একটু, নিটন ডাক দেন,
আছে ওখানে ভিতরে আছে।
ডাক দেন নিটনে।
ডাক দে, এই এক জায়গায় বসে না, একটা চেয়ার নাই।
এক জায়গাতে বসেন। আইসো নিত্যন, আইসো।
আর একটা চেয়ার দেন।
আচ্ছা, সব সব সমস্যার সমাধান হবে। আবার
হ্যাঁ হ্যাঁ, সমাধানই তো করবো, আমরা তো সমাধানের জন্য আছি।
আপনারা আবার কিসের আবার জ্ঞান করতেছেন?
এই আপনাদের থেকে আমরা মারামারি করবো রে বা।
ওই যে আবার ভিডিও করতেছেন,
হ্যাঁ, আমাদের কাজই এই ভিডিও করা।
কথা কইতেছে, আবার আপনারা তুলতেছেন, ভিডিও করতেছেন।
এ বাবাজি, আপনার কথা হন মানে নিত্য নাই, বসো, এনে বসো, একটা চেয়ার নাই, এটা লাগিয়ে দাও।
দাদা।
হ্যাঁ হ্যাঁ বসো, হ্যাঁ নিত্য বসো।
দাও, এগে দাও।
তো মেলা সর দাও।
তুমি আমার মতো এদিকে বসো, আর একটু টান দাও।
এই হ্যাঁ, এইভাবে বসো। হ্যাঁ, বাস বাস, ডবল করে নাও।
বাবু কোনটো
এই বাবা,
এ বাবা, এদিকে এসো।
তোমার নাম কি?
শ্রী নিত্যঞ্জয়
শ্রী নিত্যঞ্জয়, তাই না? কি করো তুমি? না কোন কোন ক্লাসে?
ভাই
হাই স্কুলে এইটে
কোন ক্লাসে? ক্লাস এইটে। সে পড়ছে ফাইভে, তো তিন বছর আগে পড়ে নাই,
ফাইভে
হাইলে না শিখছে
ওই সময় ক্লাস থ্রিত পড়ে।
সিট করেন।
থ্রির থেকে তোমার হাতে আর প্রেমের সম্পর্ক।
হুম।
হ্যাঁ, তো ওই সময় কি দুধ খাওয়া বাদ দিছ কতদিন আগে? পাঁচ বছর। আচ্ছা, এখন তোমার তিন বছর আগের সম্পর্ক, ওর হাতে ফোনে কথা কও কয়দিন ধরা? কয় মাস হয়েছে?
বাবু এখানে ক্যান্ডি
হ্যাঁ, কয় মাস হয়েছে
বল ক্যান্ডি তুমি কিনে দি।
বলো চাঁদনি, বলো বলো।
বেশি দিন হয় নাই, এক বছর।
কয়দিন? এক বছর। ফোন কি তোমার?
না দিদি।
দিদি, দিদির ফোন দিয়ে তুমি কথা বলছো?
হুম।
ও, তাহলে তো সুন্দর। আর তোমার ফোন কতদিন ধরা?